স্বাগত সবাইকে। দুই চলরাশি বিশিষ্ট রৈখিক সহসমীকরণ সমাধান আজকের আলোচনা তুলনামূলক পদ্ধতি। ইতিমধ্যে বজ্রগুণন পদ্ধতি এবং অপনয়ন পদ্ধতি, এই দুটো পদ্ধতির উপর অলরেডি দুটো ভিডিও এই চ্যানেলের মাধ্যমে আপলোড হয়ে গেছে। একটি I card এবং একটি এন্ড স্ক্রিনে দিয়ে দেওয়া হবে, অবশ্যই অবশ্যই দেখে নেবে। খুব গুরুত্বপূর্ণ দুটো ভিডিও। চলো তাহলে আজকের আলোচনা শুরু করা যাক। প্রথমেই যে অঙ্কটা নেওয়া হয়েছে একদম একদম সোজা একটা অঙ্ক, শুধুমাত্র তোমাদের পদ্ধতিটা শেখানোর জন্য অঙ্কটা করছি, ভালো করে দেখে নাও। এর পরবর্তী যে অঙ্কটা করাবো সেটাই তুলনামূলক পদ্ধতিতে যথেষ্ট বিপদে ফেলে, সেটা টেকনিকে করতে হবে তুলনামূলক পদ্ধতির মাধ্যমেই, সেটাও খেয়াল রাখবে, সঙ্গে থাকো, দেখতে থাকো। প্রথমেই যেটা করবে, এক নম্বর আর দু নম্বর সমীকরণ দুটোকে নামকরণ করে দিলাম, করে দিয়ে ফার্স্ট লাইন হবে এক নং সমীকরণ থেকে পাই, হয়ে গেল। তোমাকে যেটা প্রথমে করতে হবে, এক নং সমীকরণটা একদম বাচ্চাদের মতো আবার লিখে নেবে। এবার এখান থেকে তোমার ইচ্ছে অনুযায়ী এক্স বের করবে অথবা ওয়াই বের করবে, যেটা সুবিধা মনে হবে সেটাই বের করবে। ধরে নাও এখানে আমি এক্স বের করবো, তাহলে বাঁদিকে এক্স রাখলাম, তাহলে two plus two y minus two ওয়াইটা ওপাশে পাঠিয়ে দিলাম, বা এক্স is equal to কি দাঁড়ালো, two plus two y by three, এটাকে তিন নম্বর দেবে। হয়ে গেল। একই রকমভাবে দুই নং থেকে শুরু করব, যেরকম এক নংয়ে করেছি, এক নং দুই নং সমীকরণ থেকে পাই, কি পাই, আবার তুমি সমীকরণটা লিখে নাও, seven x plus three y equal forty three. তিন নংয়ে কি বের করেছি আমি, এক্স বের করেছি। মনে রাখতে হবে এই জায়গাতেই আসল ঘটনা। যদি তুমি এক নং থেকে যে তিন নংটা পাচ্ছ সেখানে যদি তুমি এক্স বের করো, অবশ্যই অবশ্যই দুই নং থেকে যেটা বের করতে হবে সেটা এক্স বের করতে হবে, এক্স ছাড়া ওয়াই বের করা যাবে না। যা এখানে বের করব তাই এখানে বের করব। তাহলে সেভেন এক্সটা এই পাশে রাখলাম, is equal to is is equal to forty three minus three y, x equal forty three minus three y by seven, চার নম্বর। ক্লিয়ার? এইবার এখানেই আসল মজা, নামকরণের সার্থকতাটা একটু বুঝে নাও। তিন নংয়ের বাঁদিকে কি আছে, এক্স, চার নংয়ের বাদিকে কি আছে? এক্স। তাহলে বাদিক বাদিক সমান, এক্স এক্স সমান, তাহলে বাদিক বাদিক যদি সমান হয় তাহলে ডান দিক আর ডান দিক সমান করে দেওয়া যায়। এই যে বাদিক বাদিক সমান হলে ডান দিক ডান দিক সমান করা হবে, এই জন্যই বলা হবে তুলনা করা হচ্ছে, অর্থাৎ তুলনামূলক মেথড। তাহলে সেই লাইনটি আমাদের লিখতে হবে, পাশে লিখছি দেখো, লিখতে হবে তিন নং সমীকরণ ও চার নং সমীকরণ। আমার জায়গা নেই বলে আমি নিচে লিখছি, তোমরা খাতার তলায় তলায় লিখবে। তুলনা করে পাই। কি বলেছিলাম? বাদিক বাদিক যদি সমান হয় ডান দিক ডান দিক সমান, তাহলে two plus two y by three equal forty three minus three y by seven. কিচ্ছু নেই, কোনাকুনি এবার গুণ করব। সাত দুগুণে চোদ্দো, আগে এই দিকটা করে নিই, সাত দুগুণে চোদ্দো ওয়াই ইকুয়াল তিন ত্রিকে নয়, তিন চেরা বারো, মাইনাস নাইন ওয়াই। এবার তুমি ওয়াই বের করবে, তার মানে ওয়াইগুলোকে বাদিকে আনতে হবে। চোদ্দো y plus nine y equal one two twenty nine minus চোদ্দো। এবার এই দুটো প্লাসে প্লাসে কি হবে? প্লাস হবে। চোদ্দো আর নয় কত হবে? তিন দুই তেইশ ওয়াই। এই দিকটা বিয়োগটা করে দিই, প্লাসে মাইনাসে মাইনাস, দুজনের মধ্যে বিয়োগ হবে, তাহলে চার পাঁচ এক এক, কে বড় এখানে? প্লাস বড়, বা ওয়াই ইকুয়াল একশো পনেরো বাই তেইশ। একবারে পাঁচ দিয়ে কাটাকুটি যাবে, পাঁচ তেইশ একশো পনেরো, সুতরাং y equals to five. Clear? তাহলে একটা মান আমার বেরিয়ে গেল। কিন্তু এইবার কি লিখবে? ওয়াই এর মান এই যে তিন বা চার যে কোনো এক জায়গায় তুমি বসিয়ে দেবে। ওয়াই এর মান তিন নং সমীকরণে বসিয়ে পাই, কি পাও? আগে এক্স লিখে নাও, x equal to two plus two y by three. এইখান থেকে এখানে আসছি, দেখো তোমরা তলায় তলায় করবে। X is equal to two plus টু ইন্টু, সবসময় মান সবসময় ব্র্যাকেটে বসাবে। কত পেয়েছি ওয়াই এর মান? পাঁচ, বাই কত আছে? থ্রি, বা লিখে দিয়ে যাবে এক্স ইকুয়ালস টু দুই প্লাস পাঁচ দুগুণে দশ, নিচে কত আছে? তিন, প্লাসে এখানে প্লাস, প্লাসে প্লাসে প্লাস হলো, এক্স is equal to বারো বাই তিন, সুতরাং এক্স is equal to four, কাটাকুটি করলে ফোর হয়। তাহলে এইবার তুমি লিখবে তার নিচে সুতরাং নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান x is equal to four y is equal to five, এই আনসার তোমার বেরিয়ে গেল। ক্লিয়ার? এটা পদ্ধতিটা শেখালাম। এবার একটা কঠিন অঙ্ক তোমরা দেখো, সেটা সবসময় সমস্যায় ফেলে, দেখতে থাকো, সঙ্গে থাকো। এই টাইপের অঙ্ক ছাত্রছাত্রীদের সব সময় বিপদে ফেলে, আর কোন জায়গাটায় বিপদে পড়ে সেটাও ভালো করে জেনে নাও, তাহলে অঙ্কটা শেষ পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারবে। দেখো নাম্বারিং করে দিই, এক নম্বর, দু নম্বর। তাহলে এক নং সমীকরণ থেকে পাই কি পাই? আগে সমীকরণটা লিখে নাও, x plus y by x y equals to two. ছাত্রছাত্রীরা প্রথম যেটা ভুল করে করে কি, এইটার তলায় ওয়ান আছে করে কোনাকুনি গুণ করে, কিন্তু তাতে কোনো লাভ নেই। কি করতে হবে? সবসময় মনে রাখবে সমীকরণ সমাধানের ক্ষেত্রে যে কোনো পদ্ধতিতে এক্স আর ওয়াই যদি গুণফল হিসাবে থাকবে, অর্থাৎ এক্স ওয়াই যদি জুড়ে যায়, সেই জোড়াটাকে আমার আলাদা করতে হবে। যদি আলাদা করতে না পারি আমি আনসার অব্দি পৌঁছাতে পারবো না। অর্থাৎ আমার প্রথম চেষ্টা থাকবে এক্স ওয়াই যেটা জুড়ে আছে সেই জুড়ে যাওয়াটাকে ভেঙে দেওয়া। কি করা যেতে পারে? দেখো এই জায়গাটায় এক্স বাই এক্স ওয়াই করা যায়, plus y by x y করা যায়, ইকুয়াল টু হয়ে গেল। এক্স এক্স কেটে গেল, ওপরে কিন্তু ওয়ান থাকে, এই ওয়ানটা আবার লেখো লেখে না, ওয়াই ওয়াই কেটে গেল, ওপরে ওয়ান থাকে, তাহলে কি দাঁড়ালো? One by y plus one by x. আবার যেটা ভুল করে এখানে লসাগু করে দেয়, এই লসাগু করে দিলে আবার এই লাইনটা চলে আসবে, তো তাহলে লসাগু করা যাবে না। কি বলেছিলাম? এক্স আর ওয়াই কে আলাদা করতে হবে, করে দাও আলাদা। তুমি ধরে নাও এখানে আমরা তুলনামূলক পদ্ধতিতে প্রথম যেটা বের করব ওয়াই বের করব, তাহলে ওয়ান বাই ওয়াইটাকে বাদিকে রাখলাম, equal to minus one by x. এবার ওয়ান বাই ওয়াই যেমন আছে রেখে দেবে, এই জায়গাটায় লসাগু করো, দুইয়ের নিচে এক আছে, এক্স আর একের লসাগু হচ্ছে এক্স, এক দিয়ে এক্স কে ভাগ করলে হবে এক্স, সেই এক্স দিয়ে উপরটাকে করলে হবে two x minus x x ভাগ করলে ওয়ান হয়, অর্থাৎ এক্স এক্স বাদ বলা যায়, তাহলে ওয়ান।
কিন্তু আমার তো ওয়াই বের করতে হবে, তাই না? আছে তো ওয়ান বাই ওয়াই। এই জায়গাটাতেও ভুল করে, ভাবে এটাই বোধ হয় ওয়াই, না এটা ওয়াই না, এটা ওয়াই করতে গেলে আমাকে একে ডিগবাজি খাওয়াতে হবে, অর্থাৎ ওপরে চলে যাবে ওয়াই, নিচে চলে যাবে ওয়ান। নিচেরটা আমি আর লিখলাম না। এ পাশে যদি আমি ডিগবাজি খাওয়াই তাহলে ওপাশেও ডিগবাজি খাওয়াতে হবে, X by two X minus one, এইটা তিন নম্বর হলো। তাহলে ঝপঝপ আমি একই রকম ভাবে দুই নং সমীকরণ থেকে পাই যেটা, সেটাও করে ফেলছি। দুই নং সমীকরণ থেকে পাই কি পাই, আবার সমীকরণটা লিখে নাও, X minus Y by X Y equal one, X by X Y, এবার আর নিশ্চয়ই বলতে হবে না বেশি, ইকুয়াল ওয়ান, আলাদা আলাদা করে দিলাম, এখানে কাটাকুটি হয় ওয়ান, তাহলে one by Y minus one by X equals to one. কি বের করেছি আগেরটায়? ওয়াই বের করেছি, তাই না? তাহলে এখানে ওয়ান বাই ওয়াইটা বাদিকে রাখলাম, one plus one by X, clear? One by Y equals to লসাগু করলাম, এক্স ওপরে হলো এক্স প্লাস ওয়ান, এইবার আবার এটার মতো ডিগবাজি খাওয়াবো, তাহলে Y equals to X by X plus one, এটা দেবে চার নম্বর। এবার তিন এবং চার তুলনা করে পাই লিখবে। তিন নং সমীকরণ তোমরা সবাই তলায় তলায় লিখবে কিন্তু, সমীকরণ এবং চার নং সমীকরণ তুলনা করে পাই। কি পাই? বাদিক বাদিক যদি সমান হয় ডান দিক ডান দিক সমান হবে, তাহলে X by two X minus one equal X by X plus one হয়ে গেল। এইবার কি করবে, এইবার একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে এই এক্স আর এক্স দেখো উপরে দাগের উপর দাগের উপর আছে, মনে মনে কেটে দেবে। One by two X minus one equal one by X plus one. এবার কোনাকুনি গুণ করো, টু এক্স এই দিকটা গুণ করো, two X minus one equal এই দিকটা গুণ করলে এক্স প্লাস ওয়ান। এবার আমি বের করব কি, এক্স বের করব, তাহলে two X minus X equals to one, এ পাশেরটা লিখলাম, মাইনাস ওয়ান ও পাশে গেলে প্লাস ওয়ান হবে, ক্লিয়ার? এইবার এখান থেকে প্লাসে মাইনাসে মাইনাস দুজনের মধ্যে বিয়োগ হবে, অর্থাৎ টু এক্স থেকে ওয়ান এক্স বাদ গেলে এক্স, কে বড়? প্লাস বড়, তাহলে প্লাসটা লিখে দিলাম। আর এখানে হচ্ছে প্লাসে প্লাসে প্লাস, দুজনের মধ্যে যোগ হবে টু হলো ওয়ান ওয়ান টু, দুজনের সেম সাইন প্লাসই হবে, তাহলে এক্স is equal to দেখো বেরিয়ে গেছে। এইবার এই এক্স এর মান আমি তিন বা চারে বসিয়ে দেবো। এক্স এর মান তিন নং সমীকরণে বসিয়ে পাই। কি করবে তুমি সমীকরণটাকে লিখে নেবে y equals to x by two x minus one, মুছে দিয়ে এটা সুবিধা হবে, বা y equals to x এর মান কত বেরোবে টু, x এর মান কত বেরিয়েছে টু, তাহলে টু ইন্টু কি বলেছিলাম ব্র্যাকেটে রাখতে মাইনাস ওয়ান, এই পাশটা করছি, বা y equals to two by দুই দুগুণে চার, প্লাসে প্লাসে প্লাস বিয়োগ এক, তাহলে y equals to দুই বিয়োগ চার থেকে এক গেলে, তাহলে নিচে লিখতে হবে সুতরাং নির্ণয় সমাধান x is equal to two, y equals to two by three answer. এই দুটো অঙ্কই মূলত যদি শিখতে পারো, মনে রাখবে পদ্ধতি ইজ পদ্ধতি, একগাদা অঙ্ক করার কখনই দরকার হয় না। তুমি যদি পদ্ধতি জানো, তোমার যদি কনসেপশন ক্লিয়ার থাকে, তাহলে তুলনামূলক হোক, অন্যান্য যে চ্যাপ্টারগুলো আছে বজ্রগুণন, অপনয়ন, পরিবর্ত যা আছে, তুমি যদি মডেল অঙ্ক হিসাবে একটা যদি ভালো করে শিখে ফেলতে পারো, যা দেবে তাই করতে। আজকের আলোচনা এই দুটো অঙ্কের মধ্যেই সীমাবদ্ধ থাকলো। আশা করি এই দুটো অঙ্কের মাধ্যমে তোমরা উপকৃত হবে। যদি ভালো লাগে আলোচনা তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে বেল আইকন বটনটি প্রেস করে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকে এই পর্যন্ত থামতেই হবে, আবার দেখা হবে। আজকের জন্য টাটা, বাই।